আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখে থাকেন তাদেরকে জানাই অগ্রিম ঈদ মোবারক ও শুভেচ্ছা। বন্ধুরা, ঈদুল ফিতর মুসলমানদের কাছে একটি অত্যন্ত আনন্দের দিন। এটি ইসলাম ধর্মের সবচেয়ে বড় উৎসব। পবিত্র রমজান মাসের 30 দিন রোজা রাখার পর চাঁদ দেখে ঈদুল ফিতর উদযাপন করা হয়। এই বিশেষ দিনে সকল মুসলিম ভাই মিলে ঈদগাহ মাঠে জড়ো হয়ে ঈদের নামাজ আদায় করি। নামাজের পর একে অপরের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করে এবং আলিঙ্গন করি। ঈদুল ফিতর শুধু আনন্দের উৎসবই নয়, বরং এটি ভ্রাতৃত্ব, বন্ধুত্ব এবং সামাজিক সম্প্রীতিরও বার্তা বহন করে। এই দিনে ধনী দরিদ্র সকলেই একসাথে ঈদের আনন্দ উপভোগ করে।
যে জিলহজের প্রথম থেকে 10 তারিখ পর্যন্ত ইবাদত বন্দেগী লাইলাতুল কদরের সমান সওয়াবের অধিকারী সে হতে পারে। এখানে বিশেষ হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, 5টি রাতে দোয়া বিফলে যায় না। জুমার রাত, তারপরে রজবের প্রথম রাত, শাবানের 15তম চলে গেছে। আর এই রাতগুলো যে আমরা জেনে রাখলাম, এই রাতের ইবাদত আমরা করতে পারলে এই লাভগুলি আল্লাহ পাক আমাদেরকে দিবেন। বনি ইসরায়েলদের মধ্যে ছিল 72টা ফেরকা, আর উম্মতে মুহাম্মাদের অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে 73টা ফেরকা হবে। সবগুলোই বাদে, সবগুলোই তারা এর জন্য শাস্তির উপযোগী হবে। জাহান্নামে শাস্তি ভোগ করার পরে তারপরে তাদেরকে আল্লাহ পাক নাজাত দেবে, যদি ঈমান থাকে আর কি। ঈমান বলতে ঈমানের মূল জিনিস।
বন্ধুরা, ঈদুল ফিতর মুসলমানদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আনন্দের উৎসব। এটি শুধু ধর্মীয় রীতিনীতি পালনের মাধ্যমেই সীমাবদ্ধ নয়, বরং এর মাধ্যমে ভ্রাতৃত্ব, বন্ধুত্ব, সামাজিক সম্প্রীতি এবং মানবিক মূল্যবোধের বার্তাও প্রচারিত হয়।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তারপরও এটি যদি হয় ঈদ উল ফিতর, তবে তো আর কথাই নেই। আনন্দ আর খুশির মাত্রা বেড়ে যায় বহুগুণ। কারণ দীর্ঘ এক মাসের সংযম, ত্যাগ আর সিয়াম সাধনার পর মুসলমানেরা এই দিনটি খুব আনন্দের সাথে পালন করে থাকে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহু আকবার। সামিআ আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। عوائد الإحسان ورجاء نيل الدرجات والغفران।
যেহেতু বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ এবং ঈদ উল ফিতর হলো একটি অন্যতম বৃহত্তম বাৎসরিক উৎসব, তবুও জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে দেশের প্রতিটি মানুষ ঈদের এই আনন্দে সামিল হয়। সবার মুখে আনন্দের হাসি, সকল দুঃখ কষ্ট ভুলে অন্তত ঈদের দিনে যে যার সাধ্যমতো খুশিতে মেতে ওঠে। তবে সবচেয়ে বেশি খুশি ছড়িয়ে পড়ে প্রতিটি শিশুর মুখে। এ যেন বাঁধভাঙা হাসির মেলা। তারা ঈদের নতুন জামা কাপড় পরে সকাল থেকে শুরু করে সারাটা দিন যেমন ফুলের মতো ঘুরে বেড়ায়, দেখেই মনটা আনন্দে ভরে যায় আর ভালো লাগে। ঈদের নামাজ শেষে সবাই যখন খুশি মনে একে অন্যকে জড়িয়ে ধরে কোলাকুলি করে, সত্যি সেই সময়টা সব থেকে সুখ আনন্দের সময়। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।